আসসালামু আলাইকুম মৎস্য ব্যবসায়ী ভাই বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজ তেলাপিয়া মাছের পোনা। এই মাছগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই মাছগুলো আমাদের বর্তমানে কুমিল্লা যাবে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারেন। আমরা এই সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে নিয়ে যেতে পারেন। এই মাছগুলো আপনারা পুকুরে অথবা হাফাতে রেখে মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো পুকুরে এবং কি হাফাতে চাষ করার জন্য খুবই ভালো মানের একটি মাছ। আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের মাছ সহ অ্যাভেলেবেল অনেক ক্যাটাগরি লাইনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন। যেমন দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, আয়ের মাছের পোনা, বোয়াল মাছের পোনা, চিতল মাছের পোনা ইত্যাদি সকল মাছের পোনা আমাদের এখানে পাওয়া যাচ্ছে। তো এই সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু সংগ্রহ করতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা টাইটেল ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই সকল প্রকার মাছের পোনা এবং কি রেণু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলি এসে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে নতুন বছরের বাংলার রেণুর পোনা বিক্রি করা হচ্ছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।